Nile নদীর তীরে গড়ে ওঠা সুদান একসময় ছিল আফ্রিকার বৃহত্তম দেশ, যেখানে গড়ে উঠেছিল এক ইতিহাস, এক সভ্যতা। কিন্তু আজ সেই দেশ যেন ভেঙে হয়ে গেছে দুই টুকরো। জাতিসংঘ ও স্থানীয় সংস্থাগুলোর হিসাব অনুযায়ী এর এক পাশে সেনাবাহিনী, আরেক পাশে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ। যুদ্ধের তৃতীয় বছরে দাঁড়িয়ে এখন এই লড়াই পরিণত হয়েছে পৃথিবীর ভয়াবহতম মানবিক সংকটগুলোর একটিতে। ধোঁয়ায় আচ্ছন্ন শহর, পুড়ে যাওয়া ঘরবাড়ি, ভয়ে পালানো মানুষ, সব মিলিয়ে পুরো দেশটাই যেন পরিণত হয়েছে এক বিশাল যুদ্ধক্ষেত্রে। জাতিসংঘের তথ্য বলছে, এখন পর্যন্ত প্রাণ গেছে ২০,০০০-এরও বেশি মানুষের, আর ঘরবাড়ি হারিয়েছে প্রায় দেড় কোটি মানুষ। রাজনৈতিক বিশ্লেষক জিহাদ মাসামউন এই যুদ্ধকে বলেছেন এ যেন এক পাল্টাপাল্টি দখলের খেলা। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলুকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এই যুদ্ধ কোনো একতরফা অভিযান নয়, বরং এক ধরনের দেয়া নেয়া পরিস্থিতি। কয়েক মাস ধরে উভয় পক্ষই পালাক্রমে কিছু জায়গা দখল করছে, আবার হারাচ্ছে। কোনো শহর একদিন সেনাদের হাতে যায় তো পরদিন সেটাই দখলে নেয় আরএসএফ। যেমন ওয়েস্ট এল ওবেইদর উম সোমেইমা শহর, যা একসময় সেনাবাহিনীর হাত থেকে আরএসএফ নিয়ে নেয়, এখন তা আবার সেনাবাহিনীর দখলে। দেশের পূর্ব, উত্তর ও মধ্যাঞ্চল এখন সেনাবাহিনীর হাতে। প্রায় ৬০% ভূখণ্ড তাদের নিয়ন্ত্রণে, বাকি ৪০% আরএসএফ ও তাদের মিত্রদের দখলে। দক্ষিণের ব্লু নাইল থেকে শুরু করে দারফুরের গভীর জঙ্গল পর্যন্ত চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। বিশ্লেষকরা বলছেন, দারফুর এখন মানবতার কবরস্থান। গণহত্যা, লুটপাট ও নারী শিশুর উপর নির্যাতনের অভিযোগে মুখর মানবাধিকার সংগঠনগুলো। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার হিসেবে শুধু এই অঞ্চল থেকেই ৬০,০০০-এরও বেশি মানুষ গেছেন পালিয়ে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এদিকে একসময় দেশের প্রাণকেন্দ্র খার্তুম এখন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। শহরের মাঝখান দিয়ে ছুটেছে গুলির শব্দ, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে আকাশ। কিছু এলাকার সেনারা ফিরে এসেছে, কিন্তু শান্তি এখনও দূরের স্বপ্ন। সরকার চেষ্টা করছে বিমানবন্দর চালু করার, তবু ভয় এখনও বাতাসে ভাসে। এদিকে উত্তরের কোর্দাফান অঞ্চলে নতুন করে জ্বলছে যুদ্ধের আগুন। সেনারা মরিয়া হয়ে চেষ্টা করছে আরএসএফ এর রসদ পথ কেটে দিতে। অন্যদিকে আরএসএফ চালাচ্ছে ড্রোন হামলা ও আর্টিলারি আঘাত। শহর দখল, শহর হারানো, এই চক্রের নেই কোনো শেষ। জাতিসংঘ সতর্ক করে বলছে, দেশের অর্ধেক মানুষ এখন খাদ্য সংকটে, হাসপাতালগুলো ধ্বংস, স্কুলে নেই শিক্ষক, আর রাস্তায় পড়ে আছে হাজারো অচেনা লাশ। বিশ্লেষক মাসাম উন আরও বলেন, সুদান এখন এক ভয়াবহ অচল অবস্থায়। শৃঙ্খলা নেই, নেই নেতৃত্ব, শুধু আছে ধ্বংস আর মৃত্যু। Howlader Shamim, RTV.